নমস্কার বন্ধুরা, আমি Gardener Manob আর সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আগের দিন 5টা গাছের যে ভিডিও দিয়েছিলাম তার মধ্যে আজকে একটা গাছের রিপোর্টিং কিভাবে করি দেখুন। এই Silhouette গাছটা, এটার আজকে রিপোর্টিং করব। দেখুন কিভাবে রিপোর্টিং করি। এইটুকু গ্রো ব্যাগে ছিল। আমরা দু রকম পদ্ধতিতে রিপোর্টিং করতে পারি। একটা হচ্ছে হয় এটা কেটে একদম লাগিয়ে দিলাম, আর না হলে আর একটা পদ্ধতি আছে যে একটা ছোট্ট টবে এইটুকু জাস্ট নিচেরটুকু কেটে আমি মাটি দিয়ে এটুকু বসিয়ে দিলাম। এটাতে শেকড়ের ভালো গ্রোথ হয় এবং গাছটা বিশাল সুন্দর হয়। কিন্তু আমি এটাকে কেটেই লাগাবো। তো কিভাবে গাছটাকে আমি আজ পটিং করছি আপনারা দেখুন। প্রথমে গাছটাকে আমি ছোট সাইজের টবে দিচ্ছি। এই দেখুন, এই যে ছোট সাইজ, এই সাইজে যখন মোটামুটি 4-5 মাস থাকবে, গাছটা একটু বড় হবে, তখন আমি আবার একটা বড় সাইজের টবে দেব। এই টবের আমি 50% মাটি নিয়ে নিয়েছি। এই যে নর্মাল Garden সয়েল নিলেই হবে। এর সঙ্গে আমি নিয়ে নেব এই যে তার 25% বালি। গাছের যে আমরা যে ছাদে বা বাড়ি করতে যে বালি ব্যবহার করি, লাল বালি, সেই বালি আমরা এখানে ব্যবহার করব। এই বালি নিয়ে নিলাম। তার সঙ্গে আরেকটা জিনিস নিতে হবে, সেটা হলো এই গোবর সার। আপনারা গোবর সার, ভার্মিকম্পোস্ট বা পাতা পচা সার যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। আমি এটা 1 বছর পুরনো, দেখুন কালো হয়ে গেছে, এরকম গোবর সার আমি ইউজ করছি। আপনারাও গোবর সার ব্যবহার করলে এরকম 1 বছর পুরনো গোবর সার ব্যবহার করবেন, এই সারটা ভালো ব্যবহারযোগ্য হয়। তার সাথে আমি নিয়ে নিয়েছি কিছুটা সুপার ফসফেট। এই যে সুপার ফসফেট অল্প করে নিয়ে নিলাম। আপনারা মনে করলে এর সাথে কিছুটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, অথবা এর সাথে একটু হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো ব্যবহার করতে পারেন। কিন্তু আমি কিছুই ব্যবহার করব না, কারণ গাছটা ছোট আছে। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আপনারা ব্যবহার করবেন সবচেয়ে ভালো ভার্মিকম্পোস্ট ব্যবহার করতে পারলে, আর 1 বছরের পুরনো এই গোবরের সারে। এই মিশিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নেবেন এটাকে। হয়ে গেছে, আর একটু আছে। এবার আমরা কি করব, এবার আমরা এই যে গ্রো ব্যাগটা আছে এটাকে আমি কেটে নেব। আমি আপনাদের দুটো পদ্ধতি বলেছি, একটা এইভাবে কেটে বা এইভাবে। আমি গ্রো ব্যাগটা সম্পূর্ণ কেটেই লাগাবো, কারণ এই গাছটা অতটা সেন্সিটিভ নয়। সেন্সিটিভ গাছগুলোকে আপনারা গ্রো ব্যাগ নিচেরটুকু কেটে বসিয়ে দিলেই যথেষ্ট। এদিকটা কেটে নিলাম, আবার এদিকটা কেটে নেব।
সাবধানে কাটবেন ব্লেড দিয়ে, হাত কেটে না যায়। আর আরেকটা জিনিস হলে লক্ষ্য রাখবেন, এর যে নিচের রুটগুলো রয়েছে সেগুলো যাতে কেটে না যায়, সেটা একটু লক্ষ্য রাখবেন কাটার সময়। এই দেখুন সুন্দর গাছের রুট তলায় চলে এসেছে, মানে এ বলছে আমাকে রিপোর্ট করে দাও। এই টব নিয়ে নিলাম। টবের নিচে ড্রেনেজ সিস্টেমটা খেয়াল রাখতে হবে, এরকম একটা ফুটোটা ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন। এখানে একটা খোলাং কুচি দেবেন। আর ড্রেনেজ সিস্টেম ঠিক রাখার জন্য আপনারা তলায় একটু পাথর এবং একটু বালি দিতে পারেন। আমি কিছু দিচ্ছি না, কারণ গাছটা ছোট আছে। এবার এইগুলো টবটাতে নিচের দিকটা আমি পূরণ করে নেব। এবার গাছটাকে আপনারা বসিয়ে দেখে নেবেন যে কিরম জায়গায় হচ্ছে। আর একটু লাগবে মনে হচ্ছে। গাছটা সাবধানে ধরবেন যাতে মাটি ভেঙে না যায়, তাহলে রুট বল নষ্ট হয়ে যাবে এবং গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন ঠিকঠাক হয়ে গেছে, ঠিকঠাক হয়ে গেছে। এবার আমরা বাকিটা মাটি দিয়ে ভর্তি করে দেব। ভালো করে একটু চেপে দেবেন যাতে এয়ার না থাকে ভিতরে। এবার একটু সাইডটা এভাবে গেঁথে দেন। একটু লক্ষ্য রাখবেন গাছটা মিজিল জায়গায় রয়েছে কিনা। আর একটু হাত দিয়ে চেপে দিচ্ছি ভালো করে। গাছটা খুব সাবধানে করতে হবে, এখন একটু মাটি লাগবে। এই হয়ে গেল আমার গাছটা লাগানো। তাহলে আমি নিয়েছি কি 50% Garden সয়েল, তার সাথে নিয়েছি বাড়ি তৈরির বালি 25% আর 25% কম্পোস্ট। আপনারা এর চেয়ে একটু বেশি কম নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটু সুপার ফসফেট নিয়েছি। এবার গাছটাকে আমি একটু হিউমিক অ্যাসিড এবং এপসম সল্ট দিয়ে জল দিয়ে তার সঙ্গে গুলিয়ে সেই জলটাই গাছের গোড়ায় দিয়ে দেবো। এরপর আমি এই গাছটাকে 3 থেকে 4 দিন মতন একটু শেডে জায়গায় রাখবো, তারপরে আমি গাছটাকে আবার রোদে দিয়ে দেবো। এভাবেই করুন আপনারা গাছটা, এভাবে থাকুক 3-4 মাস এবং আগামী শিকড় গ্রোথ হয়ে যাওয়ার পর আবার একটু 1 মাস পর এতে একটু মিশ্র সার দেবেন, দেখবেন গাছটা কত সুন্দর গ্রোথ নেয়। তাহলে আজকে এই পর্যন্তই, আবার আরেকদিন আপনাদের নতুন ভিডিও দেখা হবে নতুন গাছ নিয়ে। আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন আর এটা লাইক করবেন। আর কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই তার উত্তর দেব। সকলকে অশেষ ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।